ছাতিয়ারা শহীদ জিয়া স্মৃতি সংসদ ক্লাবের আয়োজনে night short pitch cricket tournament final খেলা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়নের ছাতিয়ারা শহীদ জিয়া স্মৃতি সংসদ ক্লাবের আয়োজনে night short pitch cricket tournament final খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার রাতে ছাতিয়ারা চৌরাস্তা মোড় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। মঘুয়া ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক জহিরুল হক জহিরের সভাপতিত্বে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন বাঙ্গড্ডা ক্রিকেট একাদশ বনাম বাড়া ফুলগাঁও বিকেএসপি বয়েজ ক্লাব। মঘুয়া ওয়ার্ড যুবদল সভাপতি জহিরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা জাসাস সহ সভাপতি এ কে এম সাইম মজুমদার শিপু, পেরিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, উপজেলা যুবদল সদস্য খান মোবারক, হাজি মাহবুব। এছাড়াও উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, যুবদল নেতা শাহপরান, মোহাম্মদ শিপন, ডাক্তার মহিনুদ্দিন, মাস্টার মনির হোসেন, মামুন আহমেদ, জালাল হোসেন, সুজন মিয়া, রবিউল হক, আরিফ হোসেন, সাকিব প্রমুখ। খেলাটির সার্বিক সহযোগিতায় ছিলেন ছাতিয়ারা শহীদ জিয়া স্মৃতি সংসদ ক্লাব প্রধান উপদেষ্টা সৌদি আরব প্রবাসী মাইনুদ্দিন, সভাপতি সৌদি আরব প্রবাসী শাহাবুদ্দিন, সহসভাপতি দুবাই প্রবাসী সাদেক মিয়া, সাংগঠনিক সম্পাদক দুবাই প্রবাসী জসিমউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক দুবাই প্রবাসী আবু বকর সিদ্দিক। অনুষ্ঠান শেষে ফাইনাল খেলায় বিজয়ী বাড়া ফুলগাঁও বিকেএসপি বয়েজ ক্লাব ও রানার্স আপ বাঙ্গড্ডা ক্রিকেট একাদশের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
সাটিয়ারি গ্রামের এবং প্রবাসী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি মানুষকে বিনোদন দেওয়ার জন্য। মানুষ বিনোদন পেয়েছে, আর আজকে যারা অংশগ্রহণ করেছে উভয় টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি খেলাধুলা একটি মানুষের মন এবং শরীরকে সতেজ রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। আর আজকাল আমাদের আসলে বিনোদনের তেমন কোনো জায়গা নেই। আমাদের এলাকায় বা বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে এবং ওয়ার্ডে এরকম অনেক টুর্নামেন্ট আয়োজন করেছে করতে এলাকার মানুষ উপভোগ করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই টুর্নামেন্টকে আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে প্রবাসী যারা এই টুর্নামেন্টে আর্থিকভাবে করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
পাঁচই আগস্টে বিপ্লবোত্তর বাংলাদেশে একটা নতুন পরিবেশ, একটা নতুন আবহাওয়ার সৃষ্টি হয়েছে। এর আগে যুব সমাজ যেখানে সন্ত্রাস, নৈরাজ্য, মাদক, হেলমেট বাহিনী, নানা রকমের অস্ত্র নিয়ে যখন রক্তের হোলি খেলা লিপ্ত ছিল, তখন এ ধরনের খেলা আয়োজনের সাহস কেউ দেখাতো না। এখন গণ অভ্যুত্থানের পরে একটি সুন্দর পরিবেশে প্রত্যেকটা গ্রামে, মহল্লায়, ইউনিয়নে, উপজেলায় খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় ওয়াজ মাহফিলের একটা নতুন আবহাওয়া তৈরি করেছে। সেরকম একটা পরিবেশে ছাতিয়ারার প্রবাসী এবং দেশের যে সকল সাথী বন্ধুরা এ ধরনের একটা চমৎকার আয়োজন করেছে, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা গণ অভ্যুত্থানোত্তর পরিবেশে আমাদের সারা দেশে যেভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা দরকার, অন্যান্য জায়গায় কিছু অনাকাঙ্ক্ষিত পরিবেশ হলো নাঙ্গলকোটে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার নেতৃত্বে আমরা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ দিন রাত পরিশ্রম করে আমাদের এলাকাকে শান্তিপূর্ণ রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করি এই এলাকায় কোনো উস্কানিতে, কোনো ষড়যন্ত্রে কেউ পা দিবেন না। আমরা আইন শৃঙ্খলা বিঘ্নিত হয় এমন কোন কাজ এই এলাকায় হতে দেব না। আমাদের যুব সমাজ যাতে সন্ত্রাস এবং নৈরাজ্য এবং মাদকে সময় নষ্ট না করে, যাতে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা এবং শিক্ষার মাধ্যমে তাদের নিজের ভবিষ্যৎ গড়ার জন্য সময় ব্যয় করে, এই জন্য আমরা সচেষ্ট থাকবো।
ধন্যবাদ দিয়ে শুরু করবো না, বিভিন্ন কারণে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি এই খেলার সম্পূর্ণ সহযোগিতা করেছেন আমাদের সভাপতি মাইনুদ্দিন ভাই, আবু বকর সিদ্দিক, সাদেক মিয়াজি এবং জসিম ভাই সহ। কিন্তু বিভিন্ন কারণে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, বিভিন্ন আন্দোলন সংগ্রাম অনেক টাইমে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। কিন্তু ভাইয়েরা আসলে কিছু না বললে তারা আসলে না বললে না হয়, বিভিন্ন কারণে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। আজকের এই খেলা অনেক সহযোগিতা করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা খেলতে আসছে, কোন ভক্তদেরকে বলতেছি, খেলোয়াড় ভাইদেরকে বলতেছি, যাতে কোনো উচ্ছৃঙ্খল যাতে না করেন, সুন্দরভাবে খেলা উপহার উপহার দিবেন। আমরা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের ইচ্ছিতে আমরা উপহার নিয়ে আসি, কিন্তু কোনো কারণে যাতে আপনারা কোনো গন্ডগোল হট্টগোল যাতে না করেন। কিন্তু তার পাশাপাশি আর একটি কথা না বললে হয়, এই শহীদ জিয়া স্মৃতি সংসদের একজনের অবদান আছে, সে হচ্ছে আমাদের ছাত্র নেতা সাবেক আনোয়ার হোসেন ভূঁইয়া, দুবাই প্রবাসী। আমি আমার সংক্ষেপে বক্তব্য এখানে শেষ করছি।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।